হীরা বা ডায়মন্ড পৃথিবীর সবচেয়ে মূল্যবান পাথর, সেই সাথে খুবই দুর্লভ। কিন্তু আমি যদি বলি উইপোকা বা পিঁপড়ের দল আপনাকে হীরা খুঁজে দিতে পারে এবং এক নিমেষে আপনার ভাগ্য বদলে দিয়ে রাতারাতি কোটিপতি বানিয়ে দিতে পারে। শুনতে অদ্ভুত লাগলেও এটা সত্যি। এই ছোট ছোট পোকাগুলি আপনাকে হীরা, রুবি বা সোনার মতো মূল্যবান রত্নের হদিশ দিতে পারে। অবাক করা ব্যাপার হলো, এর জন্য আপনাকে খুব গভীরে খুঁড়তেও হবে না, আবার দামি যন্ত্রপাতিরও দরকার নেই। এই কাজগুলো করবে পিঁপড়ে বা উই পোকারা। আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি কিভাবে পৃথিবীর সবচেয়ে দামি রত্ন পাথর খুঁজে পাওয়া গিয়েছে কোনো মেশিন ছাড়াই উই পোকা বা পিঁপড়ের দলকে কাজে লাগিয়ে। বিশ্বাস করুন বা না করুন, অস্ট্রেলিয়ার মতো দেশে এই কাজটি এখন স্বাভাবিকভাবেই হচ্ছে এবং এটা কোনো গল্প গুজব নয়, বরং বাস্তব ও বিজ্ঞানের ব্যাখ্যাও রয়েছে। এই পদ্ধতিতে ইতিমধ্যে কয়েক মিলিয়ন ডলারের খনি আবিষ্কার করা হয়েছে, যে পদ্ধতি প্রকৃতির ভাষা পড়তে জানা মানুষদের প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসা এক প্রাচীন জ্ঞান। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজ আপনিও শিখবেন কিভাবে উইপোকাদের আচরণ দেখে বুঝতে হয় এই জায়গায় হীরার সন্ধান পাওয়া যেতে পারে কিনা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। উইপোকা বা পিঁপড়েরা কিভাবে বুঝতে পারে কোথায় হীরা বা সোনার মতো মূল্যবান খনিজ লুকিয়ে আছে? এই পুরো বিষয়টা বোঝার জন্য প্রথমেই জানতে হবে হীরা আসলে কিভাবে তৈরি হয় এবং পৃথিবী পৃষ্ঠে কিভাবে আসে। হীরা গঠিত হয় পৃথিবীর অভ্যন্তরে ম্যান্টল স্তরে, যেখানে এমন চাপ ও তাপমাত্রা থাকে যে কার্বন স্ফটিক হয়ে হীরাতে পরিণত হয়। কিন্তু শুধু তৈরি হয় যথেষ্ট নয়, কেউ যদি হীরা খুঁজে পেতে চায় তাহলে সেটার মাটির উপরিভাগে উঠে আসা প্রয়োজন। আর এটা ঘটে একমাত্র এক বিশেষ ধরনের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মাধ্যমে, যেখান থেকে নির্গত হয় কিম্বারলাইট নামের এক বিশেষ ধরনের লাভা। এই কিম্বারলাইট লাভা এত তীব্র বেগে উপরে উঠে আসে যে সঙ্গে করে হীরাকেও টেনে নিয়ে আসে। পরে এই লাভা ঠান্ডা হয়ে শক্ত পাথরে পরিণত হয়, আর সময়ের সাথে সাথে সেটি মাটি, কাদামাটি ও গাছপালার স্তরে ঢেকে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই এই কিম্বারলাইট পাথর পুরোপুরি মাটিতে মিশে যায়। আর এখান থেকে শুরু হয় আসল রহস্য। উই বা পিঁপড়ের ঢিবির নিচে আসলে কি থাকে তাকে আপনি কখনো খেয়াল করে দেখেছেন? যেসব অঞ্চলে খনিজ পাওয়ার সম্ভাবনা থাকে সেখানকার উই পিঁপড়ের ঢিবির মাটি পরীক্ষা করলে সহজে প্রমাণ করা যায় ওই এলাকার নিচে কি ধরনের খনিজ থাকতে পারে। যেমন অস্ট্রেলিয়ার Commonwealth Scientific and Industrial Research অর্গানাইজেশনের বিজ্ঞানীরা গবেষণা শুরু করেছিলেন এই প্রশ্নের উত্তর খুঁজতে যে আসলেই হীরা বা সোনার সন্ধান এরা দিতে পারে কিনা। ফলে বিজ্ঞানীরা দেশের দূরবর্তী শুষ্ক অঞ্চলে কয়েক ডজন উইপোকার ঢিবি বিশ্লেষণ করে, আর তারা যা খুঁজে পায় তা ছিল বিস্ময়কর। এই ঢিবিগুলির ভেতরে তারা খুঁজে পান ক্ষুদ্র অথচ স্পষ্টভাবে শনাক্তযোগ্য সোনা, তামা, নিকেল, এমনকি হীরার সঙ্গে সবচেয়ে বেশি সম্পর্কিত কিম্বারলাইট শিলার খণ্ড।
উইপোকারা তাদের বাসা তৈরি করে মাটির গভীর স্তর থেকে মাটি সংগ্রহ করে। অনেক সময় ছয় ফুটেরও বেশি গভীরতায় তারা পৌঁছে যায় এবং তারা বছরের পর বছর এই কাজ করে যেতে থাকে। ফলে এই পোকাগুলি নিজের অজান্তেই আমাদের চোখের সামনে তুলে আনে মাটির নিচের স্তরের ক্ষুদ্র নমুনা। এই পর্যবেক্ষণের ভিত্তিতে বিজ্ঞানীরা বুঝতে পারেন উইপোকা বা পিঁপড়ের তৈরি ঢিবিগুলি এক একটি প্রাকৃতিক কোর স্যাম্পেলের নমুনা, যা গভীর মাটির নিচ থেকে মূল্যবান খনিজের চিহ্ন উপরে নিয়ে আসে। গোটা অস্ট্রেলিয়া জুড়ে চালানো পরীক্ষায় দেখা গেছে অনেক সাধারণ মনে হওয়া ঢিবিতেই সোনা আর কিম্বারলাইটের টুকরো বেশি পাওয়া যায়, যা আসলেই মাটির নিচে লুকিয়ে থাকা খনিজ সমৃদ্ধ স্তরের স্পষ্ট ইঙ্গিত দেয়। আরও অবাক করা বিষয় হলো, এই পোকাগুলির শরীরে খনিজ উপাদানের রাসায়নিক ছাপও থেকে যায়, কারণ সোনা, নিকেল বা তামার মতো ধাতুগুলি উই পোকার শরীরে নির্গমন প্রক্রিয়ায় জমতে জমতে ছোট ছোট পাথরের মতো গঠন তৈরি করে, যেগুলি অনেকটা মানুষের কিডনিতে পাথর তৈরি হওয়ার মতো। এই আবিষ্কার বিজ্ঞানীদের সামনে এক নতুন পথ খুলে দেয়, যে শুধুমাত্র ঢিবি থেকে নয়, পোকাদের শরীরেও রাসায়নিক প্রক্রিয়া চালিয়ে খনিজের উপস্থিতি শনাক্ত করা সম্ভব। আর যখন দেখা যায় উই পোকা বা পিঁপড়ের শরীরে কোনো খনিজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বেশি, তখন অনুমান করা যায় সেই অঞ্চলে মাটির ঠিক নিচে রয়েছে কোনো মূল্যবান খনিজের ভাণ্ডার। সুতরাং এই আবিষ্কারগুলি এতটাই আলোড়ন সৃষ্টি করে যে তা পৌঁছে যায় অস্ট্রেলিয়ার শীর্ষ গবেষণা প্রতিষ্ঠানগুলিতে। এ নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ গবেষণাগুলির একটি পরিচালনা করেছিলেন অ্যারন স্টুয়ার্ট, যিনি Commonwealth Scientific and Industrial Research অর্গানাইজেশনের একজন কর্মকর্তা। তিনি মূলত খনিজ অনুসন্ধানের জন্য নতুন পদ্ধতি উন্নয়নে বিশেষ মনোযোগ দেয়। আর এই সময়ের ভূতত্ত্ববিদরা বুঝতে পারেন এখন থেকে খনিজ অনুসন্ধানে মাটির খুব গভীরে বা বহু ফুট ড্রিল করার দরকার নেই। তার বদলে উই পোকা বা পিঁপড়ের ঢিবি থেকে নমুনা সংগ্রহ করে ল্যাবে পরীক্ষা করলেই বোঝা যাবে সেই অঞ্চলে খনিজ আছে কিনা। যে পদ্ধতি গোটা খনিজ অনুসন্ধানের চিত্রকেই বদলে দেয়। আগে যেখানে বহু জায়গায় মাটি খুঁড়ে হদিশ পেতে হতো, এখন তার শুরুটা হতে পারে একটি ছোট্ট পোকার তৈরি ঢিবি বিশ্লেষণ করে। এভাবেই শুধু হীরা নয়, সোনা, তামা, প্ল্যাটিনাম, নিকেল, ইউরেনিয়াম, এমনকি আধুনিক প্রযুক্তিতে ব্যবহৃত দুর্লভ খনিজ খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বলা যায় দেড় শতাব্দীর বেশি সময় ধরে চলা প্রচলিত খনিজ অনুসন্ধান খুবই ব্যয়বহুল আর অনেক সময় সাপেক্ষ ব্যাপার ছিল। এই কারণেই অ্যারন স্টুয়ার্টের মতো গবেষকরা উইপোকা ও পিঁপড়েকে খনিজ অনুসন্ধানে অপ্রত্যাশিত সহযোগী হিসাবে কাজে লাগাতে শুরু করেছে, যে পোকাগুলি প্রতিনিয়ত আমাদের অজান্তেই মাটির অনেক গভীর থেকে কণিকা তুলে এনে ঢিবি তৈরি করে, যেগুলির মধ্যে নিচের স্তরের শিলা ও খনিজের ছাপ থাকে। ফলে বিজ্ঞানীরা এখন খুব সহজেই ও সাশ্রয়ীভাবে কোনো এলাকার মাটির খনিজ গঠন বোঝার সুযোগ পাচ্ছেন এবং অনেক কম খরচে সঠিক জায়গা নির্ধারণ করতে অনুসন্ধান চালাতে পারছেন। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই জ্ঞানটা আসলেই একেবারেই নতুন নয়। আধুনিক বিজ্ঞান এই বিষয়ে গবেষণা শুরু করার বহু আগেই আফ্রিকার অনেক আদিবাসী গোষ্ঠী উইপোকা ও পিঁপড়ের আচরণ দেখে খনিজ খোঁজার কৌশল জানত।
দক্ষিণ সাহেল অর্থাৎ সাহারা মরুভূমির ঠিক নিচে অবস্থিত উত্তর পশ্চিম আফ্রিকার একটি বিস্তৃত আধাশুষ্ক অঞ্চলের কিছু গোষ্ঠী দীর্ঘদিন ধরে লক্ষ্য করেছিল মাটির রং বা ঢিবির দৃঢ়তা দেখে বোঝা যায় এর নিচে কিছু মূল্যবান বস্তু লুকিয়ে আছে কিনা। তারা বুঝে গিয়েছিল পুরনো ও মজবুত ঢিবিগুলিতে গুরুত্বপূর্ণ খনিজের সম্ভাবনা রয়েছে এবং আজ আধুনিক বিজ্ঞান এই প্রাচীন জ্ঞানের সত্যতা প্রমাণ করেছে। উইপোকা ও পিঁপড়েরা শুধু পরিবেশের সঙ্গে মানিয়েই নেয় না, বরং সেই পরিবেশের গোপন তথ্য প্রকাশ করে। তারা মাটির গভীর স্তর থেকে খনিজ কণিকা টেনে নিয়ে এসে ঢিবি তৈরি করে, যেটি গবেষকদের জন্য একরকম প্রাকৃতিক নমুনা হিসেবে কাজ করে। এই গবেষণা এখন যুক্তরাষ্ট্র, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা এবং ইন্দোনেশিয়ায় শুরু হয়েছে। বিজ্ঞানীরা উইয়ের ঢিবি থেকে মাটি সংগ্রহ করে ল্যাবে পরীক্ষার মাধ্যমে সোনা, তামা, নিকেল এমনকি হীরা সংযুক্ত কিম্বারলাইটের চিহ্ন পেয়েছেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে ঢিবির মাটিতে আশেপাশের তুলনায় বেশি পরিমাণে সোনার ছাপ রয়েছে, যার নিচে খনিজ ভাণ্ডার থাকার ইঙ্গিত দেয়। এইসব কণিকা আসে পোকাদের খনন কার্যকলাপের ফলে এবং এমনকি তাদের দেহ ধাতুর চিহ্ন থাকে। তাদের পরিপাক ও বর্জ্য নিষ্কাশন প্রক্রিয়ায় ধাতু জমে গিয়ে পরে মাটিতে মিশে যায়, যা আরও একটি মূল্যবান সূত্র হতে পারে। একজন সাধারণ মানুষও এই পদ্ধতি ব্যবহার করতে পারে, বিশেষ করে যেখানে আগে হীরা ও রত্ন পাওয়ার ইতিহাস রয়েছে, যেখানে ঢিবির মাটি সংগ্রহ করে তার রং, ঘনত্ব বা খনিজ কণিকার উপস্থিতি পরীক্ষা করলেই অনেক কিছু বোঝা সম্ভব। হীরার ক্ষেত্রে উইপোকা ও পিঁপড়ে কিম্বারলাইট বা ল্যাম্পরাইট নামক আগ্নেয় শিলা ভেঙে এনে উপরের স্তরে রেখে যায়। এই শিলাগুলির সঙ্গে সাধারণত থাকে ইন্ডিকেটর মিনারেল, যেমন ইলমেনাইট, গার্মেট, পেরক্সিন ও স্পিনেল। এগুলি অনেক সময় খালি চোখে চেনা যায়, যেমন গার্নেট লালচে বা কমলা এবং ইলমেনাইটের ধাতব চকমক থাকে। এইসব চিহ্ন চিনে নিতে পারলে ব্যয়বহুল যন্ত্র ছাড়া কেউ একজন হীরার সম্ভাব্য উৎস শনাক্ত করতে পারে। এজন্য অভিজ্ঞ ভূতত্ত্ববিদরা প্রাচীন আগ্নেয় শিলার এলাকায় পোকার ঢিবি বিশ্লেষণ করে ইন্ডিকেটর মিনারেল খুঁজে বের করে, যা বিস্তারিত অনুসন্ধানের দরজা খুলে দেয়। আবার অনেক ক্ষেত্রেই উইপোকা বা পিঁপড়ের ঢিবি থেকে সত্যিকারের হীরার খোঁজ মেলে, বিশেষ করে যদি তারা কিম্বারলাইট পাথরকে সরাসরি তাদের ঢিবিতে জায়গা দেয়। যুক্তরাষ্ট্রের কলোরাডো, ওয়াইমিং ও মন্টানার মতো রাজ্যে কিংবা দক্ষিণ আফ্রিকা, রাশিয়া ও ব্রাজিলেও এই পদ্ধতি আরও জনপ্রিয় হচ্ছে। ভালোভাবে পর্যবেক্ষণ করলে যে কোনো সাধারণ মানুষও খনিজ খোঁজার প্রাথমিক ধাপ পার করতে পারে। শুধু প্রয়োজন একটু জ্ঞান ও সতর্কতা। যদি ঢিবির আশেপাশে ভারী, চকমকে বা অদ্ভুত রঙের পাথর দেখতে পান, সংরক্ষণ করে রাখবেন। হতে পারে সেটা মূল্যবান কোনো খনিজের ইঙ্গিত। তবে ভুলভাবে সস্তায় বিক্রি না করে আগে যাচাই করুন খনিজটি আসলে কতটা মূল্যবান। হয়তো আপনি ভারত বা বাংলাদেশে থাকেন, যেখানে এই ধরনের খনিজ বা হীরার ভাণ্ডার খুব একটা দেখা যায় না। কিন্তু ভাবুন তো, যদি কখনো বেড়াতে যান আফ্রিকা, অস্ট্রেলিয়া কিংবা দক্ষিণ আমেরিকার কোনো পাহাড়ি বা প্রাকৃতিক অঞ্চলে, সেখানে যদি এমন একটা পিঁপড়ে ঢিবির পাশ দিয়ে হেঁটে যান আর ঠিক মতো লক্ষ্য করেই পেয়ে যান কোনো দামি খনিজের ইঙ্গিত, যা আপনার ভাগ্য বদলে দিতে পারে।
এমন কোনো অভিজ্ঞতা আপনার যদি থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি প্রবাসী বা পরিবারের মানুষদের কাছে শেয়ার করে রাখতে পারেন। ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।